শিবরাত্রি উপলক্ষে রামকৃষ্ণনগরের বিভিন্ন প্রান্তে উৎসব মুখর পরিবেশ। শহরাঞ্চল থেকে গ্রামাঞ্চলের প্রতিটি শিব মন্দিরগুলোতে শিবের অভিষেক করতে ধাপে ধাপে মহিলা এবং পুরুষরা ফলমূল, বেল, দুধি, দুগ্ধ দিয়ে প্রত্যেকেই মহাদেবের পূজার্চনায় ব্যস্ত। প্রায় প্রতিটি এলাকায় লোকে লোকারণ্য হয়ে পড়ে। পুরুষ মহিলা থেকে শুরু করে ছোট বড় সকলেই মেতে উঠেছেন ভগবান শিবের আরাধনায়। বুধবার সকাল থেকে শুরু করে বৃহস্পতিবার সকাল পর্যন্ত এলাকার সমস্ত শিব মন্দিরে ভক্তবৃন্দদের ভিড় করতে শুরু হলেও সময় বাড়ার সাথে সাথে আরও বাড়তে থাকে ভক্তের সংখ্যা। এর মধ্যে রামকৃষ্ণনগরের শিবটিলা শিব মন্দিরে বিরাজ করে উৎসব মুখর পরিবেশ। সবচেয়ে বেশি সংখ্যক ভক্তরা যেন এই মন্দিরেই বিরাজমান ছিলেন। গোটা দিন ব্যাপী পুজোর পর দুপুরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় মহাপ্রসাদ। বুধবার সকাল নটা থেকে কৃষ্ণপক্ষে শিব চতুর্দশীর শুভারম্ভ হয় আর চলে বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ পর্যন্ত। এই ব্রত পালনে বেশি সংখ্যক থাকেন মহিলারা, তবে পুরুষরাও আধ্যাত্মিকতার সঙ্গে ব্রত পালনে তেমনটা পিছিয়ে নয়। এই দুদিন শিবের মন্দিরে মন্দিরে শিবলিঙ্গে জল, দুধ, দই, বেল, ফুলবেল পাতা, ধূপধুনো জ্বালিয়ে ভক্তি ভরে প্রার্থনা করেন শিবের আরাধনায় থাকা ব্রতীরা। এলাকার প্রত্যেক ভক্তরা উৎসাহের সঙ্গে পূজার্চনায় সামিল হন শুদ্ধ দেহে শুদ্ধ মনে। সকলে মহাদেবের মাথায় দই, দুধ, ঘি, মধু এবং জল দিয়ে স্নান করান। বেলপাতা ফুল হাতে নিয়ে অঞ্জলি প্রদান করেন। এরপর যার যার মনস্কামনা নিয়ে কলা, বিল্লসহ নানান ফল মূল প্রদান করেন। পুরো দুদিন ব্যাপী শিব চতুর্দশীর সকালবেলায় আজ সমাপ্তি ঘটে। আর অন্যান্য বছরের মতো এবারও সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় রামকৃষ্ণনগর এলাকায় শিবরাত্রির আয়োজন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.